চৈত্র মাসের ব্রত কথা, অশোক ষষ্ঠীর কথা। এক বনে এক মুনির আশ্রম ছিল। আশ্রমের চারিদিকে অনেক অশোক ফুলের গাছ ছিল। একদিন সকালবেলা মুনি দেখলেন একটি অশোক গাছের তলায় একটি মেয়ে কাঁদছে। মুনি তাকে তুলে এনে মানুষ করতে লাগলেন। মুনি ধ্যান করে জানলেন ওই মেয়েটি একটি হরিণীর গর্ভে হয়েছে। মুনি তপস্যায় বেরিয়ে গেলেই হরিণী এসে তাকে দুধ খাইয়ে যেত। অশোক গাছের তলায় পেয়েছিল বলে মুনি তার নাম রেখেছিলেন অশোকা। ক্রমে অশোকা বড় হতে লাগলো। মুনি তার বিয়ের জন্য পাত্রের সন্ধান করতে লাগলেন, কিন্তু ভালো পাত্র পাওয়া গেল না। তখন মুনি রাগ করে বললেন, কাল সকালে প্রথমেই যাকে দেখব তার সঙ্গে অশোকার বিয়ে দেব। ঘটনাচক্রে এক রাজপুত্র সেই বনে মৃগয়া করতে এসেছিল। জলঝড় হওয়ায় রাজপুত্র মুনির আশ্রমে রাত্রে ছিল। মুনি সকালে উঠেই তাকে দেখতে পেলেন। পরিচয় জিজ্ঞাসা করে সব জানলেন ও তার সঙ্গে অশোকার বিয়ে দিলেন। তখন রাজপুত্র রাজি হলেন। তারপর মুনি রাজপুত্রের সঙ্গে অশোকার বিয়ে দিলেন। অশোকাকে শ্বশুরবাড়ি পাঠাবার সময়ে মুনি কতকগুলো অশোক ফুল আর কতকগুলো বিচি অশোকার কাপড়ে বেঁধে দিয়ে বললেন, দেখ মা, এই ফুলগুলো শুকিয়ে রাখিস, চৈত্র মাসে ষষ্ঠীর দিনে খাবি, আর এই বিচিগুলো এখান থেকে বরাবর ছড়াতে ছড়াতে যাবি, তাতে আমার আশ্রম থেকে বরাবর রাজবাড়ি পর্যন্ত গাছ হবে। যদি কখনো বিপদে পড়িস বরাবর ওই গাছের সার ধরে চলে আসবি, আর অশোক ষষ্ঠীর দিন কখনো অন্ন খাবি না। রাজপুত্র ও অশোকা মুনিকে প্রণাম করে রওনা হলো। অশোকা বিচি ছড়াতে ছড়াতে শ্বশুরবাড়ি গেল। কিছুদিন পর অশোকার 7 ছেলে আর এক মেয়ে হলো। ক্রমে তাদের বিয়ে হলো। অশোকার শ্বশুর শাশুড়ি স্বর্গে গেল। অশোক ষষ্ঠীর দিন অশোকার শ্বশুরের শ্রাদ্ধ। অশোকা তার বউদের বললে, আজ অশোক ষষ্ঠী, আমি ভাত খাবো না। তখন বউরা মুগ কলাই সিদ্ধ করে দিলে। অশোকা খেয়ে রাত্রে শুলো। পরদিন সকালবেলা অশোকা উঠে দেখলে কেউ ঘরের দরজা খোলেনি। অনেক ডেকেও সাড়া পাওয়া গেল না। দরজা ভেঙে দেখে সবাই মরে পড়ে আছে। তখন অশোকা খুব কাঁদতে শুরু করলো। তখন তার সেই মুনির কথা মনে পড়ল। তখন সে অশোক গাছের সার ধরে মুনির কাছে গেল। কাঁদতে কাঁদতে সব বৃত্তান্ত মুনিকে বললে। মুনি ধ্যান করে সব জানতে পারলেন। তারপর মুনি অশোকাকে বললেন, তুই অশোক ষষ্ঠীর দিন যে মুগ কলাই সিদ্ধ খেয়েছিলি, সেই কলাইয়ের মধ্যে একটা চাল ছিল, সেটা সিদ্ধ হয়ে ভাত হয়েছিল, তাতেই তোর এই দশা হয়েছে। যাক, চিন্তা নেই। এই বলে মুনি এক কমণ্ডলু জল দিলেন আর বলে দিলেন, এই জল গায়ে ছড়িয়ে দিলে সবাই বেঁচে উঠবে। আর প্রতি বছর অশোক ষষ্ঠীর দিন 6টি অশোক ফুলের কুঁড়ি, 6টি মুগ কলাই দই দিয়ে খাবি। তারপর অশোকা সেই জল এনে সবার গায়ে দিতেই সবাই বেঁচে উঠল ও তাদের কাছে সমস্ত ঘটনা খুলে বললে।
শুনে সবাই আশ্চর্য হয়ে গেল। ক্রমে এই অশোক ষষ্ঠীর কথা দেশ বিদেশে প্রচার হলো। জয় মা অশোক ষষ্ঠী। সবাইকে ভালো রেখো মা। জয় মা, জয় মা।